বন্ধুরা, সামনেই তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্যই আমার সকল ষষ্ঠ শ্রেণীর ভাই বোনেদের জন্য নিয়ে চলে এসেছি আজকে গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করে নেব ইতিহাস থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন, সেগুলি প্র্যাকটিস করলে তোমাদের রেজাল্টের মান অনেক বেশি ভালো হবে। তাই কথা না বাড়িয়ে চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে ভিডিওটি শেয়ার করে দাও, আর চ্যানেলটিতে নতুন হলে একদম সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়ার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখো, আদিম মানুষের জীবনের প্রথম জরুরি আবিষ্কার কী ছিল? ধাতু, চাকা নাকি আগুন? সঠিক উত্তর আগুন। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা ছিল পাথরের যুগের, লোহার যুগের নাকি তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা? সঠিক উত্তর বন্ধুরা তামা ও ব্রোঞ্জ যুগের সভ্যতা, কারণ হরপ্পার মানুষজন তামা ও ব্রোঞ্জের ব্যবহার জানত। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, আদিম মানুষ প্রথমে রান্না করা পোড়া মাংস, কাঁচা মাংস ও ফলমূল খেত। সঠিক উত্তর কাঁচা মাংস ও ফলমূল খেত। পরের প্রশ্ন বন্ধুরা, ভীমবেটকা কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি বিহার? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার বাড়িগুলি তৈরি হতো কাদামাটি দিয়ে, পোড়া ইট দিয়ে নাকি পাথর দিয়ে? সঠিক উত্তর পোড়া ইট দিয়ে। পরের প্রশ্ন, হোমো হাবিলিস বলা হতো কাদের? দক্ষ, বুদ্ধিমান নাকি বোকা মানুষকে? সঠিক উত্তর দক্ষ মানুষকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, প্রধানত কিসের আকার দেখে আদিম মানুষের নানা রকম ভাগ করা হয়? মস্তিষ্কের, হাতের আঙুলের নাকি পায়ের? সঠিক উত্তর মস্তিষ্কের। পরের প্রশ্ন, আদিম মানুষ একসময় ভারতীয় উপমহাদেশে এসেছিল আফ্রিকা, ইউরোপ নাকি এশিয়া থেকে? সঠিক উত্তর বন্ধুরা আফ্রিকা থেকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, হরপ্পার কোন নগরটিতে সিটাডেল ছিল না? লোথাল, কালিবঙ্গান নাকি চানহুদারো? সঠিক উত্তর চানহুদারোতে। পরের প্রশ্ন, হরপ্পার মানুষেরা বট, অশ্বত্থ, আম গাছকে দেবতা হিসাবে পুজো করত। সঠিক উত্তর অশ্বত্থ গাছকে। এবার আসছি পরবর্তী ভাগে শূন্যস্থান পূরণ করো, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, হরপ্পা সভ্যতার ড্যাশটি সিলমোহর পাওয়া গেছে। সঠিক উত্তর 23টি। বুদ্ধিমান মানুষের বিজ্ঞানসম্মত নাম ড্যাশ। সঠিক উত্তর হোমোস্যাপিয়েন্স। পরের প্রশ্ন, ট্যারো ট্যারো কথার অর্থ কি? সঠিক উত্তর ষাঁড় ষাঁড়। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে ঠিক বা ভুল লেখো, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেব আমরা, ভীমবেটকার গুহায় পুরানো পাথরের যুগের মানুষেরা থাকতো। এটি একটি সত্য বিবৃতি। পরের প্রশ্ন, হরপ্পার মানুষ লিখতে জানতেন। এটি একটি সত্য বিবৃতি বন্ধুরা, কারণ হরপ্পার লিপির খোঁজ পাওয়া গেছে। পরের প্রশ্ন, হরপ্পার একটি বন্দরনগর ছিল চানহুদারো। এটি একটি ভুল বিবৃতি, কারণ সঠিক উত্তর হলো লোথাল। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন দেখে নেবো আমরা, এপ কাকে বলে? উত্তর হলো লেজবিহীন বানর যারা বনে জঙ্গলে ঘুরে বেড়াতো তাদেরই এপ বলা হয়। পরের প্রশ্ন, মেহেরগড় সভ্যতা কে আবিষ্কার করেন? উত্তর হলো জাঁ ফ্রাঁসোয়া জারিজ। এই বিষয়ে তাকে সাহায্য করেন রিচার্ড মেডো। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, হুন্সগি উপত্যকা কোথায় অবস্থিত? সঠিক উত্তর কর্ণাটকের গুলবর্গা জেলায়। পরের প্রশ্ন, একটি নদীমাতৃক সভ্যতার নাম লেখো, অর্থাৎ নদীর তীরে গড়ে ওঠা সভ্যতা। সঠিক উত্তর হরপ্পা সভ্যতা। পরের প্রশ্ন, লোথাল কথার অর্থ কী? গুজরাটি ভাষায় লোথাল কথার অর্থ হলো মৃতের স্থান। আর তোমরা সকলেই জানো বন্ধুরা, লোথাল হলো একটি হরপ্পার বন্দরনগর, যার মাধ্যমে জলপথে যাবতীয় ব্যবসা বাণিজ্য করা হতো। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো, হরপ্পার লিপি কোন দিক থেকে কোন দিকে লেখা হতো? উত্তর হলো ডান দিক থেকে বাঁ দিকে লেখা হতো। পরের প্রশ্ন, কে অব্দ গণনা চালু করেন? সঠিক উত্তর প্রথম চন্দ্রগুপ্ত। পরের প্রশ্ন দেখো, কে হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন? সঠিক উত্তর দয়ারাম সাহানি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, ভারতীয় উপমহাদেশের সবচেয়ে পুরানো পাথরের অস্ত্রের খোঁজ কোথায় পাওয়া গেছে? উত্তর হলো কাশ্মীরের সোয়ান উপত্যকায়। পরের প্রশ্ন, সিটাডেল কি? উত্তর দেখে নেবো আমরা। হরপ্পা নগরের যে উঁচু এলাকা তাকেই সিটাডেল বলা হয়। হরপ্পার যে এলাকা তা দুভাগে বিভক্ত ছিল, একটি উঁচু এবং একটি নিচু। এই উঁচু এলাকায় সাধারণত অভিজাত মানুষেরা বাস করত, একেই সিটাডেল বলা হয়। বন্ধুরা, এই সকল প্রশ্ন করার পাশাপাশি তোমরা বইটিও খুব ভালো করে পড়ে রাখবে, যাতে শর্ট প্রশ্নের ক্ষেত্রে তোমাদের কোনো অসুবিধা না হয়। এবার আসছি পরবর্তী ভাগে। দেখো, 2 থেকে 3টি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন দেখে নেবো আমরা, হোমিনিড বলতে কি বোঝো? সাধারণভাবে প্রাচীনকালে মানুষের পরিবারকেই হোমিনিড বলা হতো। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতাকে প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলা হয় কেন? তোমরা সকলেই জানো বন্ধুরা, হরপ্পার মানুষ লিখতে জানতো, কিন্তু সেই লিপি খুঁজে পাওয়া গেলেও তার পাঠোদ্ধার করা আজ পর্যন্ত সম্ভব হয়নি। তাই হরপ্পা সভ্যতাকে প্রায় ঐতিহাসিক যুগের সভ্যতা বলা হয়। পরের প্রশ্ন, হরপ্পার বন্দরনগর সম্পর্কে যা জানা লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো, আর্যাবর্ত ও দাক্ষিণাত্য বলতে কি বোঝো? বন্ধুরা, বিন্ধ্য পর্বতের উত্তর দিকে যেখানে আর্যরা বসবাস করত তাকেই বলা হতো আর্যাবর্ত, এবং বিন্ধ্য পর্বতের দক্ষিণ দিকে যেখানে আর্যদের কোনো প্রভাব ছিল না তাই ছিল দাক্ষিণাত্য। সেই সম্পর্কে লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, নদীমাতৃক সভ্যতা বলতে কি বোঝো? নদীকে কেন্দ্র করে, নদীর যাবতীয় সুযোগ সুবিধাকে কেন্দ্র করে যে সকল সভ্যতা প্রাচীনকালে গড়ে উঠেছিল সেগুলি হলো নদীমাতৃক সভ্যতা, যেমন সিন্ধু নদীর তীরে হরপ্পা সভ্যতা। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, সিন্ধু সভ্যতার অপর নাম হরপ্পা সভ্যতা কেন? বন্ধুরা, সিন্ধু সভ্যতার প্রথম নাম সিন্ধু সভ্যতা থাকলেও এর যে সবচেয়ে বড় কেন্দ্রটি তা হরপ্পায় আবিষ্কৃত হওয়ার জন্য সিন্ধু সভ্যতার অপর নাম হরপ্পা সভ্যতা হয়। সেই সম্পর্কে কিছু লিখতে হবে। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, 3 থেকে 4টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি সুবিধা হয়েছিল? আগুন ব্যবহারের ফলে মানুষের জীবনে কি কি পরিবর্তন এসেছিল, যেমন কাঁচা মাংস পুড়িয়ে খাওয়া কিংবা হিংস্র পশুদের ভয় দেখানো, এই সকল বিষয় নিয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন দেখো, মহেঞ্জোদারো স্নানাগার সম্পর্কে যা জানো লেখো। বন্ধুরা, মহেঞ্জোদারো স্নানাগার কেমন ছিল, এর আকৃতি কীরূপ ছিল, সেই বিষয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। পরবর্তী প্রশ্নে আসছি দেখো, টিকা লেখো লুসি, অর্থাৎ লুসি কি, তার কঙ্কাল কোথায় পাওয়া গিয়েছে, সেই সম্পর্কিত বিষয়ে একটি টিকা তোমাদের উত্তরে লিখতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো, মেহেরগড় সমাধি সম্পর্কে যা জানো লেখো। অর্থাৎ মেহেরগড় সমাধির যে প্রক্রিয়া বা কিভাবে মেহেরগড় সমাধি দেওয়া হতো সেই সম্পর্কিত বিষয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে।
অতিরিক্ত হিসাবে বন্ধুরা তোমরা এই প্রশ্নটিও করে রাখতে পারো যে হোমোস্যাপিয়েন্সের দুটি বৈশিষ্ট্য লেখো। হোমোস্যাপিয়েন্স অর্থাৎ বুদ্ধিমান মানুষ, এর দুটি বৈশিষ্ট্য তোমাদের লিখতে হবে। এই হলো বন্ধুরা 3 নম্বরের প্রশ্ন। এবার আসছি পরবর্তী ভাগে, অর্থাৎ 4 থেকে 5টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 5। প্রথম প্রশ্ন, আদিম মানুষ জোট বেঁধেছিল কেন এবং জোট বাঁধার ফলে তাদের কী সুবিধা হয়েছিল? অর্থাৎ প্রথম জীবনে মানুষ একা একা ঘুরে বেড়াতো, তাই কোন কারণের জন্য মানুষ জোট বেঁধেছিল এবং জোট বাঁধার ফলে তারা কী কী লাভ পেয়েছিল সেগুলো তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি সম্পর্কে যা জানো লেখো। বন্ধুরা, হরপ্পা সভ্যতার লিপি কেমন ছিল এবং কোন দিক থেকে কোন দিকে লেখা হতো সেই সম্পর্কিত বিষয়ে একটি উত্তর তোমাদের লিখতে হবে। পরের প্রশ্ন দেখো, টিকা লেখো ভীমবেটকা, অর্থাৎ ভীমবেটকা সম্পর্কে যা জানো সে বিষয়ে একটি ছোট্ট টিকা তোমাদের লিখতে হবে। এবার আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্ন দেখো, হরপ্পা সভ্যতার নগর পরিকল্পনা সম্পর্কে যা জানো লেখো। পরের প্রশ্ন, পুরানো পাথরের যুগ ও নতুন পাথরের যুগের মধ্যে কয়েকটি পার্থক্য লেখো। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, হরপ্পা সভ্যতা কিভাবে ধ্বংস হয়েছিল তার নিজের ভাষায় লেখো। ভিডিও শেষ করার আগে বন্ধুরা তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি, যার উত্তর আমি নয় বরং তোমরা দেবে এই ভিডিওর কমেন্টে, যে লুসির যে কঙ্কালটি পাওয়া গেছে তা কোথায় পাওয়া গিয়েছে। এই হলো বন্ধুরা আজকের প্রশ্নোত্তর। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।